আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally অনেক দিন পর চলে আসলাম নতুন আরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো গাইস সবাই তো দেখতেছি বর্তমানে ট্যুরনামেন্ট খেলতেছে, তাই আমিও ভাবলাম যে আমি একটা ট্যুরনামেন্ট খেলি। তো যেই কথা সেই কাজ, তাড়াতাড়ি করে একটা ট্যুরনামেন্ট রেজিস্ট্রেশন করে ফেললাম। আর রেজিস্ট্রেশন করার পরে দেখি সেটা হচ্ছে একটা সিএস ট্যুরনামেন্ট। আর সিএস ট্যুরনামেন্ট খেলার জন্য প্রয়োজন ভালো একটা স্কোয়াড। এখন কথা হচ্ছে সেই স্কোয়াডটাই আমার নাই। সো এখন কি করতে হবে, স্কোয়াডের জন্য টিমমেট সিলেকশন করতে হবে। আর স্কোয়াডের জন্য টিমমেট সিলেকশন করা যে কতটা গুরুত্বপূর্ণ কাজ, এটা যারা যারা ট্যুরনামেন্ট খেলো শুধুমাত্র তারাই জানো। সো আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা যারা বেস্ট প্লেয়ার, এমনকি যারা যারা আইফোনে খেলে শুধুমাত্র তাদেরকে নির্বাচন করি যে টুর্নামেন্ট খেলার জন্য। আর আমরা সবাই মিলে একটা স্কোয়াড বানাই, আর স্কোয়াডের নামটা দিই বি ফোর ব্রাদার্স। আমাদের এই টুর্নামেন্টে ম্যাচ হবে টোটাল তিনটা, আর এই তিনটা ম্যাচই হবে নকআউট ম্যাচ। অর্থাৎ এই তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচের মধ্যে যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু আমরা টুর্নামেন্ট থেকে বাতিল হিসেবে বিবেচিত হব। আর আজকে আমাদের বি ফোর ব্রাদার্স স্কোয়াডের ফার্স্ট ম্যাচ, তো চলো দেখা যাক আমরা ম্যাচটা জিততে পারি কিনা। তো গাইস তোমরা তো দেখতেই পারতেছো যে আমাদের ফাইনালি ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গিয়েছে। আর ফার্স্ট রাউন্ডে আমরা ট্রাই করবো আমাদের সর্বোচ্চটা দিয়ে খেলার। কারণ কি গাইস, আমরা যদি এই তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচের মধ্যে যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু আমরা টুর্নামেন্ট থেকে বাতিল হয়ে যাবো। সো একটা ম্যাচের মধ্যে হারা যাবে না। আর গাইস এটা যেহেতু আমাদের বি ফোর ব্রাদার্স স্কোয়াডের ফার্স্ট টুর্নামেন্ট, সো আমরা অত বড় কোনো টুর্নামেন্ট খেলি না, জাস্ট ছোট একটা সিম্পল টুর্নামেন্টের আয়োজন করছি। গাইস আয়োজন করি না মানে আমরা ছোট একটা টুর্নামেন্ট খেলতেছি। তো ফার্স্ট টুর্নামেন্ট যেহেতু আমি এখানটায় প্রাইস পুলটা উল্লেখ না করি, নেক্সট টুর্নামেন্ট থেকে আমরা প্রাইস পুলটা উল্লেখ করার ট্রাই করবো। তো গাইস চলো এখন আমরা ম্যাচের দিকে মনোযোগ দিই। আর দেখতে পাচ্ছ আমার স্কোয়াড ম্যাটটা কিন্তু অলরেডি দুইটারে মানে খাই ফেলছে, একবারে আকাশে বাড়াই দিছে দুইটারে। আর গাইস আমার ইচ্ছা ছিল যে আমরা একটা টুর্নামেন্ট খেলবো আর সেটা ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করবো। তাই আমি এমন ভাবে আমাদের স্কোয়াড সিলেকশন করে যে আমার জন্য নাও খেলা লাগে, মানে আমি যদি নাও খেলি তাও যেন তারা একাই ম্যাচটা বুয়া করতে পারে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা ওদের স্কোয়াডের তিনজনকে কিন্তু আকাশ ভরা তারা করে ফেলছি, আর মাত্র একজন আছে কোন জায়গার জন্য লুকায় আছে, এটাকে খুঁজে বের করতে হবে। গাইস আমাদের স্কোয়াডে আরেকটা মজার দিক যদি তোমাদেরকে বলি যে আমাদের স্কোয়াডে আমি বাদে সবাই কিন্তু আইফোন প্লেয়ার। সো বুঝতেই পারতেছো খেলাটা কতটা হাড্ডাহাড্ডি হবে। তো আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার মনে এখানে প্যাক করে বসে আছে। আর আমার স্কোয়াড মেটটা কিন্তু এখানে প্যাক ফাটানোর কথা বলতেছিল, আমি বলতেছিলাম যে প্যাক ফাটানো না, প্যাক ফাটালে কিন্তু আমাদেরকে ডিসকোয়ালিফাই করা হইতে পারে। তো দেখতে পাচ্ছ প্লেয়ারটা বাইরে গেছে, আর প্লেয়ারটা কিন্তু ওরাই মারা ফেলছে, তবে আমাদের মারতে দেন না। আমি ফার্স্ট রাউন্ডে একটা কিলো পাই নাই। তো গাইস এখানে সেকেন্ড রাউন্ডে আমি ফাইট নিতে যাই, ওদের কাছে ডাউন হয়ে যায়। আর আমাদের স্কোয়াড মানে আমাদের এই টুর্নামেন্টে কিন্তু রিভাইভ দেওয়ার অপশন আছে, সো আমরা চাইলে রিভাইভ দিতে পারবো। আর আমি এখানে চিল্লা চিল্লা বলতেছিলাম ভাই আমার তাড়াতাড়ি রিভাইভ দাও, ফাইট না নিয়ে। তো একটা প্লেয়ার দেখতে পাচ্ছ আইসা পড়ছে, আর সে আমাকে এখন এখানে রিভাইভ দিবে। গাইস আমাদের স্কোয়াডে আমাদের হামজা ভাই কিন্তু ওপি লেভেলে খেলা খেলতেছে, তো সে এখানে আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। আর সে এখানে উপর দিয়ে চলে যাবে। আর আমি বলতেছিলাম যে ভাই প্যাক ফাটাবে না, প্যাক ফাটালে আমি মারা খামো। তারপরে সে কোনো রকম ভাই প্যাক ট্যাক ফাটা চলে গেল, সমস্যা নেই। তো আমি আবার প্যাক করে আমি হিল করতে করতে দেখি যে ভাই ওরা ভাই ফুল স্কোয়াড দেখাই দিছে। মানে ভাই আমি যে টুর্নামেন্টটা খেলতেছি, আমি যে ওদের স্কোয়াডে আছি, ওরা আমার পাত্তা দিতেছে না ভাই, আমার খেলার কোনো চান্স দিতেছে না। এই পাশে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্লেয়ারের কাছে ওপি লেভেলে ওয়ান ট্যাপ খেয়ে ডাউন হয়ে যায়। আর আমি চিল্লা চিল্লা বলতেছিলাম সিফাত ভাই যাবে, সিফাত ভাই আমার রিভাইভ দাও, সিফাত ভাই আমার রিভাইভ না দেয়। দেখতে পাচ্ছ মুভমেন্ট টুভমেন্ট দেখালো, তো এখন এসে আমার রিভাইভ দিব। দেখতে পাচ্ছ সে আমাকে রিভাইভ করতেছে।
আর রিভাইভ হওয়ার পরে ভাই আমি এখানে উঠে ভাই তাড়াতাড়ি করে হিল করা শুরু করি। আর সিফাত ভাইরা কিন্তু আমি আবার বলছি যে প্যাক না ফাটাই উপর দিয়ে চলেছে, সে উপর দিয়ে চলেছে, আবার প্যাক ফাটাইছে ভাই। মানে কি একটা অবস্থা ভাই, খালি প্যাক ফাটে আমার এনিমি মাঝখানে ফেলা দেখতে পাচ্ছি উপর দিয়ে একটা এনিমি আসে, তার বড় ভাই কোনো রকম করে এটা মাইরে দিলাম ভাই। আমি সে বলছিলাম ভাবছিলাম যে এটার কাছে মরে যাবো, বাট না এটা ফুল ড্যামেজ ছিল, যার কারণে আমি এটা মাইরে দিতে পারছি। আর গাইস দেখতে দেখতে কিন্তু আমরা তিনটা রাউন্ড পেয়ে গেলাম, আর অপোনেন্ট স্কোয়াডটা কিন্তু আমাদের থেকে একটা রাউন্ড নিতে পারলো না। তো গাইস এই রাউন্ড আমি একটু কাট করে দিলাম, অলরেডি কিন্তু ওরা দুইটা প্লেয়ারে মাইরে দিছে, আর আমাদের একটা প্লেয়ার এখানে মানে নক হয়েছিল, আমি রিয়াদ দিতে গেলাম, তার সাথে সাথে ওরা ফিনিশ করে দিল। ওপি লেভেলে যাতা ভাই মরে না ভাই, ঘন্টার চামড়া লাগাই আসছে, যার যার সমস্যা নেই। ওপি লেভেলে যাতা বলছে ফুল ড্যামেজ, তাই প্যাক করছে, আর ও একাই বেঁচে আছে, একটা প্লেয়ার ছিল ওটারে ওরা ডাউন করে দিছে। তো আশা করি রিয়াদ দিতে পারবো না, ও খালি ভাই বারবার প্যাক করে, ফার্স্ট রাউন্ডে প্যাক করে বসেছিল। তো প্যাক করুক সমস্যা নেই, আমরা ফুল স্কোয়াড আছি, স্কোয়াড বলতে আমরা তিনজন আছি, তো ও কি পারবে নাকি ওয়ান ভার্সেস থ্রি করতে, দেখা যাক। প্যাক ফাটাইছে মানে প্যাক খুলে বাইরে মানে ট্রাই করলাম, ও পাশে চলে গেছে, সমস্যা নেই ভাই। মুভমেন্ট দেখা যাচ্ছে বলে, মুভমেন্ট তো আছে, মুভমেন্ট মোটামুটি ভালো আছে, কিন্তু গেমলে ভালো নেই ভাই। মুভমেন্ট দিয়ে কি লাভ যদি গেমলে ভালো না থাকে। তো মারা ট্রাই করলাম ভাই, মানে লাগলো না ড্যামেজ, খালি মুভমেন্ট দেখাইতেছে, সমস্যা নেই দেখায়। অ্যান্ড ওপি লেভেলের যত, আরে ভাই আমার ফোন ল্যাগ দে ভাই, ফোনটা ল্যাগ না দিলে কিল আমি পাইতাম। গাইস এই রাউন্ডটা কিন্তু আমি একটু কাট করে দিছি, আর ওই পাশে দেখতে পাচ্ছ ওরা কিন্তু অলরেডি দুইটা প্লেয়ারে খাই দিছে। আর এই রাউন্ডটা আমি ওদেরকে বলতেছিলাম যে ভাই তোমরা খালি জাস্ট কিল করো, আর কিলগুলো কনফার্ম করার দায়িত্ব আমার। তো ওরাই কিল করতেছে, ওরাই কনফার্ম করতেছে ভাই, আমার খেলার কোনো সুযোগই দিতেছে না। আমি মনে হয় মাত্র একটা কিল পাইছি এতক্ষণে। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি ম্যাচের মধ্যে, আর আমরা কি বুয়া করতে পারি কিনা শেষ পর্যন্ত। আর একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার ওরা খাই দিল ভাই, মানে কি ভাই আমার একটা কিলও নিতে দিতেছে না। গাইস আমি চাইতেছি না ভিডিওটা নাটক করা, কারণ কি ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমরা আবার দেখবে না। সো আমি কাট করে ডাইরেক্ট লাস্ট রাউন্ডে চলে আসলাম, দেখা যাক লাস্ট রাউন্ডে এখানে কি হয়। একটা প্লেয়ার ডাউন করছে, ডাউন করার সাথে সাথে আমি কিন্তু ওরে একেবারে ফিনিশ করে দিয়েছি। তোমার আমি মানে বলে রাখছিলাম যে তোমরা খালি ডাউন করে চলে যাবে, আমি ফিনিশ করবো। দেখতে পাচ্ছ এখানে ভাই ওরা সবাই খুঁজতেছে প্লেয়াররা ভাই, ওরা লোকাল ভাই খেলতেছে, এমনিতে খেলা পাচ্ছে না। ওপি লেভেলে যাতা যাতা কিল আমি ভাই ফাইনালি এতক্ষণ একটা কিল পাইলাম ভাই, কি একটা অবস্থা, একটা কিলো পাই না, স্বাভাবিক সমস্যা নেই। ওর এখানে আমার টিমমেট আছে, ও ওটা কনফার্ম করে দিবেন, সমস্যা নেই। আরে ফিনিশ না করে চলে গেলো, আচ্ছা সমস্যা নেই, আমি ফিনিশ করে নিয়ে আগে। তো এটা ফিনিশ ডান, আর মাত্র দুইটা প্লেয়ার আছে, এই যে সামনে আরেকটা। আরে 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 ভাই কই থেকে আমার রিল্যাক্স ভাই, রিল্যাক্স এখানে প্লে করা লাগবো ভাই। ফুল স্কোয়াড এসে পড়ছে আমার কভার দেওয়ার লেগে, দেখছো ভাই এটা এক স্কোয়াড ভাই, এনিমি আইতে দেরি, স্কোয়াডের আইতে দেরি নাই, আমাদের কভার দেওয়ার জন্য সবাই পিছন দিয়ে চলে এসেছে, সমস্যা নাই। আর সামনে একটা আছে, এটা মারা ট্রাই করলাম লাগলো, ও মানে ওই সাইড দিয়ে ঘুরে দেবো, ঠিক আছে, ওই সাইড দিয়ে গেলো ভাই মারা খাইবো, এতক্ষণে মনে মারা খাইছে ওর কাছে আমার স্কোয়াড, মানে আমার টিমমেটরা ওরে মাইরে দিছে। আর একটা এনিমি আছে, দেখা যাক এটা কই ভাই, এটা মনে হয় যে ওই প্লেয়ারটা যেটা খালি প্যাক করে বসে থাকে সবসময়, যেটা মেরে দিছে, মানে ওইটা ছিল প্যাক করা প্লেয়ার যেটা মারলো। আরেকটা বাকি আছে, এটাও ভাই প্যাক করতেছে, ওরা খালি বারবার প্যাক করতেছে, সমস্যা নাই। আর উপর থেকে দেখতেছো প্যাকের উপর থেকে যায় ওরা মারি দিছে, কারণ কি ফার্স্টে আমারও প্যাকের উপর থেকে মারি দিছিল একটা রাউন্ডে। সো এখানে ছিল ম্যাচটা, এটা ছিল আমাদের বিফোর ব্রাদার্স স্কোয়াডের ফার্স্ট ম্যাচ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে, আর আমরা নেক্সট ম্যাচে ভিডিও করবো ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের কি মনে হয় আমাদের বিফোর ব্রাদার্স কি টুর্নামেন্টটা জিততে পারবে কিনা, তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।